একটা সময় ছিল যখন মানুষ কাগজে কলমে ফুটিয়ে তুলত মনের সব কল্পকথা, কিন্তু আধুনিক যুগে এই শৈল্পিক চর্চাটা যেন হারিয়েই গিয়েছে। তাই হাতের লেখার চর্চাকে আবার ফিরিয়ে আনতে অমর একুশে বইমেলাকে সামনে রেখে ফ্রেশ স্টেশনারি শুরু করে গল্পের খাতা বাধাহীন হোক কল্পকথা ক্যাম্পেইনটির। কারণ একুশে বইমেলা কোটি বাঙালির প্রাণের মেলা। তাই এই মেলাকে টেক করে কোনো ব্র্যান্ড যখন ব্র্যান্ডিং করে তা খুব সহজেই কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। তো ক্যাম্পেইনটি শুরু হয় ভিডিও কমার্শিয়ালের মাধ্যমে। চাওয়া হয় হাতে লেখার গল্প, তবে শর্ত থাকে গল্প লেখার ক্ষেত্রে ব্যবহার করতে হবে ফ্রেশ খাতা ও ফ্রেশ কলম। শর্তটা কঠিন হলেও সাড়া পড়ে সারা দেশে। নতুন লেখকদের উদ্বুদ্ধ করে দেশবরেণ্য ছয়জন লেখক। ইনফ্লুয়েন্সার হিসেবে তারাও মানুষের কাছে গল্পের জন্য আহ্বান জানায়, যা প্রকাশ করা হয় ফ্রেশের সোশ্যাল হ্যান্ডেলে। হাতে লেখা গল্প জমা পড়ে মোট আটশো সাতষট্টিটি। সেখান থেকে পঞ্চাশটি গল্প নিয়ে দাড়িকমা প্রকাশনী থেকে প্রকাশিত হয় ফ্রেশ হাতে লেখা গল্পের খাতা। বই তো প্রকাশ হলো, এবার মোড়ক উন্মোচনের পালা। মোড়ক উন্মোচনের মঞ্চতেও ছিল ফ্রেশ স্টেশনারির ব্র্যান্ডিং। এছাড়া উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিল মিডিয়াও, যার কারণে ফ্রেশ স্টেশনারি হাতে লেখা গল্পের খাতার সংবাদ ছড়িয়ে পড়ে সারা দেশে। আর মোড়ক উন্মোচন হলে সবাই দেখতে পায় ফ্রেশ স্টেশনারির ব্র্যান্ডিং করা কাভার। অন্যদিকে দাড়িকমা প্রকাশনীর স্টল ডিজাইনও ছিল ফ্রেশ স্টেশনারির ব্র্যান্ডিং করা। এমনকি স্টলের সেলসম্যানরাও ছিল ব্র্যান্ডেড ডিজাইন করা টি শার্টে। এছাড়া পুরো মেলা জুড়ে মাইকিং করে ফ্রেশ স্টেশনারি গল্পের খাতার ঘোষণা দেওয়া হয়। রাতের বইমেলা আরও জমজমাট, তাই স্টলে করা হয় ফ্রেশ স্টেশনারি গল্পের খাতার এলইডি ব্র্যান্ডিং। শুধু তাই নয়, বইমেলায় ফ্রেশ স্টেশনারির গল্পের খাতার লিফলেটও বিতরণ করা হয়। এভাবেই গল্পের খাতার কভার থেকে শুরু করে বইমেলার স্টল পর্যন্ত সবখানেই মানুষ পায় ফ্রেশ স্টেশনারির প্রেজেন্স।